যেটা দেখা যাচ্ছে যে একের পর এক অভয়ের বাবা মাকে কিন্তু আক্রমণ করছে। সৌগত রায় বলছে যে অভয়ের পরিবারের কথায়, কার্যত বাবা মায়ের কথায় শুধুমাত্র নাকি মিডিয়া গুরুত্ব দেয়, আর কেউ গুরুত্ব দেয় না।
হ্যাঁ, তা মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা যদি কোনো অন্যায় করেন, আমার লাগে মানে খুব লজ্জা করে সৌগত রায় সম্বন্ধে কিছু বলতে। উনি একজন অধ্যাপক, উনি একজন শিক্ষক, আগামী প্রজন্মকে শিক্ষা দেন উনি। ওনার মুখের ভাষা বা ওনার এতটা একটা সন্তানহারা মা বাবার প্রতি এতটা ঘৃণা, শুধুমাত্র একজন স্বৈরাচারীকে খুশি করার জন্যে, এটা সৌগত রায়ের মানায় কিনা আমার খুব সন্দেহ লাগে। উনি একজন শিক্ষক, এর আগে উনি অনেক কথা বলেছেন, কি বিরোধীদের মাথায় বেল পড়বে, পিঠে বেল পড়বে, তারপর আমাদের চামড়ার থেকে জুতো বানিয়ে ওনারা পরবেন। এগুলো সৌগত রায় এবং তৃণমূল কংগ্রেসের এগুলো হচ্ছে কালচার। সেই জন্যে মানে সৌগত রায় সম্বন্ধে যতটা কম বলা যায় ততটাই ভালো। কিন্তু একটা কথা সৌগতবাবুকে বলছি, মিডিয়া, আবারও বলি, মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়া যদি অভয়ার মা বাবার কান্নাকাটি, দুঃখ কষ্ট তুলে ধরে, সেটাই খুব স্বাভাবিক। কারণ মিডিয়া তো দেখেছে কিভাবে অভয়ার ধর্ষণ এবং খুনের পর বাংলার মা বোনেরা রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করেছেন, মোমবাতি মিছিল করেছেন, গান গেয়েছেন, কবিতা আবৃত্তি করেছেন, রাস্তায় আলপনা কেটেছেন। এগুলো সৌগতবাবুদের নাড়ায় না। যে মেয়েটি ধর্ষিতা হয়ে খুন হয়েছে তার মৃত্যু সৌগতবাবুদের নাড়ায় না। ওনাদের একটা বিষয়ই ওনারা খুব তটস্থ থাকেন যে বাংলার স্বৈরাচারী প্রশাসক ওনাদের ওপরে কতটা খুশি হলো বা কতটা অখুশি হলো। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় এটা।
এবং সেখানে অভয়ের বাবা মা আরো দাবি করছে যে এই যে সঞ্জয় রায়ের ফাঁসি তার দাবি করেছিলেন কারণ শেষ প্রমাণ লোপাটের জন্য।
হ্যাঁ, একদম তাই। এখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তড়িঘড়ি উচ্চ আদালতে গেছে সঞ্জয় রায়ের ফাঁসির জন্যে। দেখুন, সঞ্জয় রায় নিরপরাধ একবারও আমি বলছি না, সঞ্জয় রায় অপরাধের সঙ্গে যুক্ত, কিন্তু সঞ্জয় রায়ের যদি চিরতরে মুখটা বন্ধ করে দেওয়া যায়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত যে হিরে মানিকগুলো আছে তাদের নাম বাংলার মাননীয়া ঢেকে দিতে পারবে। আর কোনো দিন উচ্চ আদালতের নির্দেশে যদি তদন্তের নির্দেশ হয়, আবার কোনো তদন্তকারী সংস্থাকে বলা হয় যে তদন্ত করো, সঞ্জয় রায়কে একবার যদি ফাঁসির মঞ্চে তুলে দেওয়া যায়, তাহলে বাকি হিরে মানিক, দুর্বৃত্ত, ডাকাত, চোর, খুনি, ধর্ষক, তৃণমূলী যেগুলো আছে এই খুনের পিছনে তাদের আড়াল করতে পারবেন বাংলার মাননীয়া। সেই জন্য এত তড়িঘড়ি সঞ্জয় রায়ের ফাঁসি চাইছে। অন্যান্য বিষয়ে তো এত তাড়াতাড়ি ওরা ফাঁসি চায় না। অনেক ধর্ষণ কাণ্ড হয়েছে সারা পশ্চিমবঙ্গে, কখনো ফাঁসি চেয়েছেন এরম তড়িঘড়ি? একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ, ভালো ক্যাপিটাল পানিশমেন্ট হলো না কেন, ক্যাপিটাল পানিশমেন্ট হলে খুশি হতাম, এই ধরনের কথা বলে ছেড়ে দিয়েছে। কিন্তু সঞ্জয় রায়ের ব্যাপারে এরা যে এত তড়িঘড়ি করছে, এই বাংলার মুখ্য প্রশাসক, বাংলার শাসক দল, একটাই কারণ, কারণ ওনারা চান পিছনে যারা রয়েছে তাদের লুকিয়ে রাখতে, তাদের নাম যেন কোনোভাবে বেরিয়ে না আসে।
এবং সেখানে কুণাল ঘোষ বলছে যে অভয়ের বাবা মা কি চাইছে যে সঞ্জয় রায়কে প্রোটেকশন দিতে, এই ধরনের মন্তব্য ভেসে আসছে।
কুণালবাবুর কথা যতটা কম বলা যায় ততটাই ভালো। কুণালবাবু কখনো ভাইপোর দিকে, কখনো দিদির দিকে, সেই সব মেন্টাল ডিসব্যালেন্স তো ওনার রয়েইছে। তারপর আরেকটা হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি কেন চেয়েছে ওনার নেত্রী, এটা তো আমাদের চেয়ে তোমাদের চেয়ে কুণালবাবু বেশি ভালো জানেন, তাই উনি এই ধরনের কথাবার্তা বলছেন। কুণালবাবু তো শুনলাম কথাও বলেছেন যে কোনো আবেগ দেখতে পাইনি, মা বাবাকে কান্নাকাটি করতে দেখেনি, মা বাবাকে চিৎকার হাহুতাশ করতে দেখেনি, ও চোখের জল ফেলতে দেখেনি।
হ্যাঁ, চোখের জল।
অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য, শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, ওনার নেত্রী যাতে ক্ষমতায় টিকে থাকে আর মানুষের মনে আবার নতুন করে একটা কনফিউশন তৈরি করে দেওয়া যায়, তাই কুণালবাবু এসব কথাগুলো বলছেন। কুণালবাবু নিজেও ভালো করে জানেন কি ঘটনা এবং সঞ্জয় রায় ছাড়া আর কে কে থাকতে পারে এই চক্রান্তের পিছনে, এই দুর্বিষহ ঘটনার পিছনে, এগুলো কুণালবাবুদের দল খুব ভালো করে জানেন। তাই কুণালবাবু এইসব অহেতুক কথাগুলো বলছেন। এতে কি হচ্ছে জানেন তো, তৃণমূল কংগ্রেসের মানটা আরও নিচে নামছে। ওনাদের সম্বন্ধে, ওনাদের উক্তি সম্বন্ধে বাংলার মানুষ আরও সচেতন হচ্ছেন এবং ওনারা কতটা কুরুচিপূর্ণ মানসিকতা নিয়ে কথা বলেন বা কুরুচিপূর্ণ মানসিকতা ওনাদের, সেটা বাংলার মানুষ নতুন করে আবার দেখছে।
আমি একটা পোস্ট পড়ে একটু শোনাতে চাই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে দলের সঙ্গে আপনারা জোট করেছিলেন, যে রাষ্ট্রীয় সম্মান Padmashree প্রাপক অধিকাংশের নাম দেখে মনে হচ্ছে সম্মানটি BJP শ্রী। আপনিও কি তাই মনে করছেন? এই মানে এবারে Padmashree র নাম ঘোষণার পর এই বিতর্কটা কিন্তু সৃষ্টি হয়েছে যে BJP কে সাপোর্ট করে বলেই Padmashree পাচ্ছে।
দেখুন, এই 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 বিষয়টা অত্যন্ত বিতর্কিত বিষয়। অবশ্যই কিছু কিছু নাম উঠে এসছে যেগুলো নিয়ে মানুষ চিন্তাভাবনা করছেন, মানুষ সমালোচনা করছেন। যেমন একটি নাম তার মধ্যে হচ্ছে Kartik Maharaj. মানে কেন, কি কারণে, ওনার সমাজের প্রতি কি অবদান আছে যে কার্তিক মহারাজকে Padmashree দিতে হবে? তা যদিও এই সিদ্ধান্তগুলো রাজ্য সরকারের অনেক সময় রেকমেন্ডেশন থাকে, কেন্দ্রীয় সরকারের অবজারভেশনের পরই এই ধরনের সম্মানগুলো দেওয়া হয়। তবে এটা ঘটনা যে ভারতীয় জনতা পার্টি Padmashree টাকে নিজেদের সমর্থক কলা কুশলী, লেখক, শিল্পী তাদের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়ার চেষ্টা করছেন, এতে কোনো সন্দেহ নেই।
এতদিন রাস্তা নিয়ে যে লড়াই ছিল ক্যামাক স্ট্রিট আর হরিশ চ্যাটার্জি স্ট্রিটের মধ্যে, সেখানে গিয়ে থামছে হচ্ছে লেনিনে। লেনিন সরণির নাম পরিবর্তন করার দাবি জানাচ্ছেন রিজু দত্ত, তৃণমূলের কর্মী। বলছে যে লেনিনের সাথে আমাদের বঙ্গের কোনো যোগাযোগ নেই, সুতরাং বঙ্গের সঙ্গে যাদের যোগাযোগ আছে তাদের কারো নামাঙ্কিত হতে হবে রাস্তা। কি বলবেন?
কে রিজু দত্ত আমি চিনি না, আমার জানা নেই, রিজু দত্ত সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, যদি বিতর্কটা নিয়ে আপনি প্রশ্ন করেন, এরম কোনো তৃণমূলের তরফ থেকে এই যদি ব্যাখ্যা চাওয়া হয়, লেনিনের নামে রাস্তা রাখবেন কি রাখবেন না সেটা নিশ্চয়ই রাজ্য সরকার ঠিক করবেন, সেখানে আমার কিছু বক্তব্য নেই। তবে এই যুক্তিটা অহেতুক যে লেনিনের সঙ্গে ভারতবর্ষের কোনো সম্পর্ক নেই তাই লেনিনের নামে রাস্তা রাখা যাবে না, এরম বহু দেশে মহাত্মা গান্ধীর স্ট্যাচু আছে, মহাত্মা গান্ধীর নামে রাস্তা আছে, যে দেশের স্বাধীনতা সংগ্রাম বা সেই দেশের চিন্তাভাবনার সঙ্গে মহাত্মা গান্ধীর কোনো সম্পর্ক নেই, তারা একটা ইন্টারন্যাশনাল ফিগারকে শ্রদ্ধা জানিয়ে তাদের নামে রাস্তা করেন বা মূর্তি বসান। তা সেই জন্য এইসব অশিক্ষিত তৃণমূলের লোকেদের কথাবার্তা নিয়ে আমি কোনো উত্তর দেব না। আমি বামপন্থী না হলেও লেনিন তার আইডিওলজি একটা বিশ্বব্যাপী স্বীকৃতি তো পেয়েছিল, এটা কোনো সন্দেহ নেই। তাকে সম্মান জানিয়ে একটা রাস্তার নাম রাখাই যেতে পারে। এবং মহাত্মা গান্ধীর নামেও একটু আগে যেটা বললাম, বহু দেশে বহু রাস্তা আছে, মূর্তি আছে মহাত্মা গান্ধীর। তাহলে তো তখন সেই প্রশ্নটাও উঠবে, মহাত্মা গান্ধীর সঙ্গে এই দেশের সম্পর্ক নেই, সম্পর্কটা কি? আসলে এগুলো অশিক্ষিতদের ক্রন্দন নতুন করে সারফেসে আসা। এই তৃণমূলের এইসব ফ্রিঞ্জ এলিমেন্টদের সম্পর্কে উত্তর দেওয়াটা আমাদের কাছেও খুব বেদনাদায়ক।